বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, একটা দলের প্রধান যখন পালিয়ে যায় এবং যে দলের হাতে ২,০০০ শহীদের রক্তের দাগ লেগে আছে, সেই দল পুনর্বাসিত হবে কি হবে না, সেই সিদ্ধান্ত ৫ আগস্ট হয়ে গেছে। আমাদের এ শহীদের বিচার না হওয়া পর্যন্ত এবং গুম খুনের বিচার না হওয়ার পর্যন্ত লীগের পুনর্বাসন প্রাসঙ্গিক না। এখন যে প্রশ্নটির প্রাসঙ্গিক, লীগের আগে সুবিচার নিশ্চিত হতে হবে। গত ১৬ বছরে লীগ যে সব অপরাধ করেছে আগামী ১০০ বছর তাদের কারাগার দিলেও সে বিচার শেষ হবে না। শনিবার ৭ই ডিসেম্বর বিকেলে লাকসাম পাইলট হাই স্কুল মাঠের সংবর্ধনা অনুষ্ঠান শেষ করে যাওয়ার পথে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। বিস্তারিত ভিডিওতে।
জাতীয় পার্টির উপরে ভর করেই কিন্তু ফেসিবাদ ডালপালা গজিয়ে মহিরূপে বেড়ে উঠেছে। সুতরাং জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের যে আলাপটি জাতীয় পার্টি দিচ্ছে, এটি একটি ফেসিবাদের আরেকটি দূষর। কয়েকদিন আন্দোলনের আগে পিছনে থেকে আবার তারা হচ্ছে মেইন স্ট্রিমে চলে আসবে, তাহলে জাতীয় পার্টি ভুল ভাবছে।